সবাই রেইনকোট পরে আছে। ভাইয়া কোপ হবে না এই রাস্তা?
বাপরে, গোপ্রো ভাই তামাক লিও না,
চলো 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 ভাই। আসসালামু আলাইকুম, welcome to my another new video. আমরা যাবো হলো বগুড়াতে, বাইক বিডি একটা প্রোগ্রাম আছে উত্তরবঙ্গের মিট আপ, তো আমরা ওইখানে যাচ্ছি। এদিকে যাচ্ছি, ফুয়েল ভরবো বাইকে, ফুয়েল ভরে তারপর যাব। সবাই স্টেডিয়াম দাঁড়ায় আছে। বগুড়া এখান থেকে হচ্ছে আশি কিলো। হ্যাঁ দাঁড়া, একটা ফুয়েল বুস্টার ঢেলে নি। আপনারা চাইলে আপনারাও ইউজ করতে পারেন এটা অ্যানেক্স ফুয়েলে। চার লিটারের মতো তেল তুলছি তো, তার জন্য ছোটোটা দিলেই হবে। এবারে ছোটো ভাই কী করছে জানো, ফোর বি গাড়িতে ফোর বি গাড়িতে এটা ঢুকাই দিছে ভিতরে, তারপর ট্যাঙ্কিগুলো বের করা লাগছে। হয়ে গেছে। পঞ্চাশ টাকা করে প্রাইস, আমার শপে পাওয়া যায়। তো চলেন স্টেডিয়ামে যাওয়া যাক। আমি আজকে একটু লেট করছি, সম্ভবত শাকিল ভাইয়া চলে এসছে, রাইন ভাইয়াও চলে এসছে, একটা সিবিআর একটা জিএসএক্স আর। এই সর, আবার রওনা দেওয়ার সময় দেখা হবে, সবাই আসুক আগে। তো রওনা দিচ্ছি বগুড়ার উদ্দেশ্যে। এখন বেশিক্ষণ লাগবে না, দেড় ঘন্টার মধ্যে চলে যেতে পারবো ইনশাল্লাহ। চলো ভাই। বর্তমানে আমরা রনবাগার এখানে ব্রেক দিচ্ছি, বৃষ্টি হচ্ছে প্রচুর। রাইন ভাইরা পিছে পড়ছে দেখে, রাইন ভাইরা স্যাডি বন্ধন ভাইরা পিছে পড়ছে। চা খাইলাম। এই বাইকটা আমার দেখি ড্রিম বাইকের মধ্যে একটা অ্যাড হয়েছে। পাঁচটা থেকে প্রোগ্রাম শুরু, এই যে বাইক বিডি সবাই চলে আসছে। কাকিমোনা আরে রেইনকোট পরে আছে। ভাইয়া কোপ হবে না এই রাস্তা?
বাপরে, গোপ্রো ভাই তামাক লিও না,
চলো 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 ভাই। আমরা বগুড়া চলে এসেছি, এটা শাকপালা, এই সামনে হচ্ছে প্রোগ্রামটা। সবাই চলে গেছে, আমি একটু ক্যামেরা সেটিং দিচ্ছিলাম তো এখন ইউজ করি না ক্যামেরা। এই রাস্তাটা এখনো কমপ্লিট হয় নাই তো, এই জন্য রং সাইড দিয়ে চলে যাওয়া লাগবে। সবাই দাঁড়ায় আছে আমার জন্য। এই যে এখানে আমাদের প্রোগ্রামটা আজকে।
ভাই মুয়াজ, ও অনেক বাইক চলে এসছে, প্রচুর বাইকার এসছে। আমরা যেখানে বাইক পার্কিং করে যাচ্ছি সবাই, এটা পার্কিং আর ওই যে অনুষ্ঠান ওই সামনে হবে।
আমার নামে দিব, মামুন ভাই নাই দেখি আছে। মামুন ভাই দুটো রেফেল ড্র আছে, এই দুটো রেফেল ড্র এখন আমার, মামুন ভাই আসে না এখন আপাতত, দুইটাই আমি মারবো।
হ্যাঁ টায়ার পেয়ে গেলাম। আর ভাই আর সিগারেট খাওয়ার জায়গা পাচ্ছি না, সবাই এখানে বড় বড় বাইকাররা আছে। এই সামনে একটা চিপা পাইছি, এই জায়গায় সিগারেট খাবো। আমরা তিন ভাই খাওয়ার জন্য ওয়েট করতেছি।
আমাকে বেশি করে নেন, শান্ত পান্ত, তারপর আর আর কে কে আছে আমাকে দেখো বেশি।
আচ্ছা, আমার ওনারটা আমি হাতে নিলাম, এখন আপনারটা এক জোরে না, একশো দশ, একশো দশ এক।
একশো বিরানব্বই। আরে প্রোগ্রাম শেষ, আমরা একটা পুরস্কারও পাই নাই, আমরা সব ব্যাড লাক। একটা পুরস্কার, আরে টায়ার টায়ারটা ভাবলাম পাবো, যাই হোক টায়ার আমার শপেই আছে, প্যারা নাই। সাড়ে নয়টা অলরেডি বেজে গেছে, তো আমরা বাসার দিকে এখন রওনা দিব। বৃষ্টি নাই ভাই, রেইনকোট পরা লাগবে না আর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।